কি একটা অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to my page Shinnfa. Exam দিয়ে আসতে নিছি, হঠাৎ করে একটা ছোট বিড়াল আমার পিছ ধরছে। মন মেজাজ খুবই খারাপ ছিল, এই রোদের ভিতরে একদম বোরকার নিচে প্রচুর ঘামতেছি আমি। কোনো দিক না তাকিয়ে অনেক দূর পর্যন্ত চলে এসেছি, পিছন দিকে তাকিয়ে দেখি বিড়ালটা আসতেইছে। কি আর করবো, একটু আদর করে দিলাম। পরে দেখি যে আমার সাথে সাথে আমার গেট পর্যন্ত চলে আসছে আমাদের বাসার। দেন গেটটা খুললাম, দেখি বাসার ভিতরে ঢুকে পড়লো। মনে হলো হয়তো ও অনেক ক্ষুধার্ত। এরপর বাসায় এসে ওকে আমি মাছ দিলাম। বাড়িতে ভাত ছিল না, রান্না করতে হবে। এই যে আমি ঘামতেছি, আমার একদম টপ টপ করে ঘাম পড়তেছে। ফ্লাবিও প্রচুর রেগে আছে। আর ফ্লাবির জন্য যেহেতু মাছ আর মাংস কোনো না কোনোটা সেদ্ধ করা থাকে, তাই আমি একটা মাছ ওকে দিলাম, ও খাইলো। ফ্লাবি হিংসায় রাগে ফ্লাবির লোমগুলো ফুলে উঠতেছে, পিচ্চিটাও আসতে পারতেছে না এদিকে, ফ্লাবিকে দেখে অনেক ভয় পাচ্ছে। তাই আমি কিছুক্ষণের জন্য ফ্লাবিকে আটকায় রাখছিলাম যাতে ও নির্ভয়ে কিছুক্ষণ খেতে পারে শান্তিতে। এরপর আমি গেটটা খুলে দিলাম, সে সুন্দর মতো বের হয়ে চলে গেছে। আর এই ক্যাটটা যাওয়ার পর থেকে আমার ফ্লাবি এই মানে পুরো বাড়ি একদম তন্ন তন্ন করে খুঁজতেছে ও কোথায়।